নমস্কার, হেলদি অ্যান্ড টেস্টি কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের পর্বে আমি আপনাদেরকে দেখাবো সাউথ ইন্ডিয়ান স্টাইলে কিভাবে আমরা ঘরেই পারফেক্ট লেমন রাইস বানিয়ে নেব। আসুন দেখে নিই কীভাবে বানাই। তার জন্য কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে আমি জিরা, সর্ষে ফোড়ন দিয়ে দেব। এরপর আমি উড়দ ডাল আর তুবের ডালটিকে একটু ভেজে নেব। একটু ভাজা হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বাদাম। বাদামটা একটু ভাজা হয়ে গেলে আমি দিচ্ছি কাজু বাদাম। কাজু বাদামটা একটু ভেজে নিয়ে আমি এর মধ্যে কুচনো আদা আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এগুলিকে ভালো করে আমি 2 মিনিট ভেজে নেব। তারপর আমি এর মধ্যে দিচ্ছি কারি পাতা। বাস কারি পাতাটা দিয়েও আমি একটু ভেজে নেব। দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হিং, একটু হলুদ গুঁড়ো, একটু লবণ, লবণটা স্বাদ মতোই দেবেন, আর সামান্য পরিমাণে চিনি। আবারও আমি 2 মিনিট এটিকে ভালো করে ভেজে নেব। সবশেষে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে করে রাখা রাইসটি। এরপর আমি সবগুলো উপকরণ ভালো করে মিক্স করে নেব। এরপর আমি সামান্য পরিমাণে লেবুর রস দিয়ে দেব। লেবুর রসটিকে ভালো করে মিক্স করে নিয়ে ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে আমরা সার্ভ করে নেব। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। একবার হলেও আপনারা ঘরে এটি ট্রাই করুন। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.